সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ছেলেকে বা বরকে প্রথম স্ত্রীর পারমিশন নিতে হয়, but which is completely wrong. দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কখনোই আইনে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আসসালামু আলাইকুম। আইনের আলোচনার আজকের পর্বে আমি Advocate Sheikh Asif. আপনারা হয়তোবা অনেকেই আমাকে চিনে থাকেন। আমি সবসময় চেষ্টা করি আইনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মধ্যে দিতে। আমি Advocate Sheikh Asif, District and Session Judge Court, Dhaka. সম্প্রতি এপ্রিল 7, 2025 তে বিয়ে বিষয়ক একটি নতুন গেজেট পাশ হয়েছে, যেটি পরবর্তীতে আইন হিসেবে খুব শীঘ্রই প্রকাশিত হবে। এখানে তিনটি গুরুত্বপূর্ণ আলোচনা এবং জানার বিষয় রয়েছে। বিয়ে নিয়ে সাধারণত যে সমস্যাগুলো আমাদের গ্রামগঞ্জে ইভেন আপডেট সোসাইটিতে হয়ে থাকে, বিয়ের যথাযথ প্রমাণ না থাকা কিংবা গোপনে বিয়ে করা আরও বড় একটি সমস্যা। এই সমস্যা থেকে উত্তরণের জন্যই সরকার, বর্তমান সরকার পদক্ষেপ নিয়েছে বিয়ে সংক্রান্ত যাবতীয় তথ্যগুলো অনলাইনে লিপিবদ্ধ করবার। তবে এটি এখনো বাধ্যতামূলক করা হয়নি এবং এটি এখনো প্রয়োগ হয়নি, but this is very unfortunate true and good news যে এটি হতে যাচ্ছে। প্রথম আলোচনা এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে বিয়ে সংক্রান্ত যে তালাক এবং নিকাহ, মানে বিয়ে এবং তালাক, এই সংক্রান্ত বিষয়গুলো অনলাইনে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে লিপিবদ্ধ করা যাবে। সেই ক্ষেত্রে বর এবং কনের সাপেক্ষে লিপিবদ্ধ থাকবে, কেউ যাতে করে বিয়ে, পূর্বের বিয়ে, পূর্বের বিয়ের তারিখ, দেনমোহর, এই বিষয়গুলি কেউ নিয়ে যাতে কোনো রকম লুকোচুরি করতে না পারে, এই গেজেটটি হচ্ছে সেই সংকল্প প্রকাশেরই একটি প্রয়াস। 2 নম্বর যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে আমাদের পূর্বের যে কাবিননামাটি তৈরি হয়েছে, ম্যারেজ রেজিস্টার যে বালাম বই আছে, সেটিতে যেটি উল্লেখ আছে যে মেয়েদের সম্পর্কে, মেয়েরা যদি আনম্যারিড হয়ে থাকে সেক্ষেত্রে সেখানে লেখা আছে কুমারী।
এই কুমারী শব্দটির পরিবর্তে নতুন করে যেটি উল্লেখ থাকছে সেটি হচ্ছে অবিবাহিতা। তার মানে বিয়ের কাগজে মেয়ে আনম্যারিড হলে তাকে কুমারী কি কুমারী না বলে যে কলামটি ছিল সেখানে এখন থেকে ব্যবহৃত হবে অবিবাহিতা। এটি হচ্ছে দ্বিতীয় আলোচনার বিষয়। এখানে মেয়েদেরকে কুমারী বলে সম্বোধন করলে একটি বাজে ইঙ্গিত দেয়, যেটি আমাদের নারী সমাজের জন্য সম্মানহানিকর বলে এই কুমারী শব্দটির পরিবর্তে অবিবাহিতা শব্দটি ইউজ করা হয়েছে। সর্বশেষ ফাইনালি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে অনলাইনে বিয়ে সংক্রান্ত যে তথ্যগুলো লিপিবদ্ধ করা আছে সেখানে এটাও উল্লেখ থাকবে যে বর তিনি পূর্বে একাধিক বিয়ে করেছেন কিনা এবং কত তারিখে বিয়ে হয়েছে এবং সে দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে সালিসি পরিষদের পারমিশন নিয়েছেন কিনা। একটা বিষয় উল্লেখ করা ভালো, আমরা হয়তো বা অনেকেই জেনে থাকি বা সমাজে যেটা প্রচলিত আছে যে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ছেলেকে বা বরকে প্রথম স্ত্রীর পারমিশন নিতে হয়, but which is completely wrong. দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কখনোই আইনে এমন কোনো বাধ্যবাধকতা নেই যে প্রথম স্ত্রীর পারমিশন নিতে হবে। এই ক্ষেত্রে আইনে স্পষ্টত উল্লেখ আছে এবং এই ওয়েবসাইটেও যেটি নতুন তৈরি করা হচ্ছে, কিছুদিনের মধ্যে যার আত্মপ্রকাশ ঘটবে, সেখানে স্পষ্টত উল্লেখ আছে যে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কনে ছাড়াও সালিসি পরিষদের অনুমতি সাপেক্ষে দ্বিতীয় বিয়ে করা যাবে, তবে সালিসি পরিষদের পারমিশন থাকলে সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর কিছুই করার থাকবে না। এখানে সালিসি পরিষদকে কমপ্লিট একটি রায় দেওয়া হয়েছে যাতে করে তারা কিনা দ্বিতীয় বিয়ের পারমিশন ইচ্ছে হলে বরকে দিতে পারে অথবা নাও দিতে পারে। আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।